বন্ধুরা, মহাভারতের অজানা ও রহস্যজনক কথা সম্পর্কে জানার জন্য তো আমরা সকলেই অনেক আগ্রহ হয়ে থাকি। এই মহাভারতের অন্যতম প্রধান চরিত্রগুলির মধ্যে একজন হলেন তৃতীয় পাণ্ডব, অর্থাৎ অর্জুন। অর্জুনের সম্পর্কে অনেক রহস্যজনক ও বিতর্কমূলক কথা আছে। সেই সমস্ত কথাগুলির মধ্যে একটি কথা আজ আপনাদের সামনে আমি প্রস্তাবনা করতে চলেছি। তো নমস্কার বন্ধুরা, ফিরে এসেছি আরো একটি নতুন গল্প নিয়ে। আজ যে গল্পটি আপনাদের সামনে প্রস্তাবনা করতে চলেছি তা হলো অর্জুনের কতগুলি স্ত্রী ছিল আর কেনই বা ছিল, সেই সমস্ত স্ত্রীদের কাছ থেকে অর্জুন কতগুলি পুত্র প্রাপ্ত করেছিল। এই সমস্ত প্রশ্নের বিস্তারিত উত্তর জানতে আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শুরু হওয়ার আগে এই চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন বা এমন ধরনের ভিডিও যদি দেখতে পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জয় শ্রী হরিবিষ্ণু অবশ্যই লিখবেন। চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। বন্ধুরা, আপনারা কি জানেন অর্জুনের চারটি স্ত্রী ছিল আর সেই চারটি স্ত্রীদের কাছ থেকে তার চারটি পুত্র প্রাপ্ত ছিল? হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনলেন। বন্ধুরা, আপনারা তো সকলেই জানেন দ্রৌপদীর সাথে অর্জুনের বিবাহ কিভাবে হয়েছিল। আর এই দ্রৌপদীকে ছাড়াও আরো তিনটি বিবাহ করেছিলেন এই ধনুর্ধর অর্জুন। দ্রৌপদীর সাথে বিবাহ হওয়ার পর অর্জুনের একটি পুত্র প্রাপ্ত হয়, যার নাম ছিল শ্রুতকর্মা। অর্জুন দ্বিতীয় বিবাহ করেছিলেন এক নাগ কন্যার সাথে, যার নাম ছিল উলুপি। বলা হয়ে থাকে যে পাণ্ডবদের বারো বছর বনবাস কাটানোর সময় অর্জুন গঙ্গাতে স্নান করার জন্য হরিদ্বার গিয়েছিলেন। স্নান করার সময় এক নাগকন্যা অর্থাৎ উলুপি সেই স্থানে উপস্থিত ছিলেন এবং তিনি অর্জুনকে দেখে মোহিত হয়ে পড়েন। আর তারপর উলুপি অর্জুনকে নিয়ে নাগলোকে গিয়েছিলেন আর সেই স্থানেই অর্জুন উলুপির সাথে বিবাহ করেছিলেন। আর এনাদের দুজনের মিলনের ফলে যেই পুত্র উৎপন্ন হয়েছিল তার নাম ছিল ইরাবান। এইবার বলি চিত্রাঙ্গদার সাথে বিবাহের কথা। তীর্থযাত্রা করার সময় অর্জুন যখন মণিপুরে পৌঁছালেন তখন তিনি সেইখানকার রাজা চিত্রবাহনের কন্যা চিত্রাঙ্গদার প্রেমে পড়ে যান। আর তারপর তিনি রাজার কাছে চিত্রাঙ্গদার সাথে বিবাহ করার প্রস্তাব পাঠান। রাজা সেই বিবাহের প্রস্তাব মেনে নিলেন। আর তারপরে তাদের দুজনার মিলনের ফলে বভ্রুবাহন নামক এক পুত্রের উৎপন্ন হয়। এই পুত্রকে অর্জুন রাজা চিত্রবাহনকে দিয়ে দিয়েছিলেন। সেই পুত্রকে দিয়ে দেওয়ার কারণ ছিল রাজা চিত্রবাহনের কোনো পুত্র সন্তান বা বলতে পারেন কোনো উত্তরাধিকারী ছিলেন না। এইবার বলি সুভদ্রার সাথে বিবাহের কাহিনী। এই বনবাসে থাকাকালীন অর্জুন একদিন দ্বারকাতে পৌঁছালেন এবং সেই স্থানে গিয়ে তিনি মিলিত হলেন কৃষ্ণ ও বলরামের বোন সুভদ্রার সাথে। আর তিনি তখনই সুভদ্রার প্রতি মোহিত হয়ে যান। এরপর অর্জুন শ্রীকৃষ্ণের কথায় সুভদ্রাকে নিয়ে পালিয়ে গিয়ে বিবাহ করেন এবং তারপর তাদের দুজনার মিলনের ফলে উৎপন্ন হয় বীর অভিমন্যুর। সেই পুত্র অভিমন্যুর সম্পর্কে আমরা সকলেই জানি। মহাভারতের সবচেয়ে কনিষ্ঠ মহারথীর যোদ্ধা ছিলেন এই অভিমন্যু। অভিমন্যু তার মায়ের গর্ভে থাকাকালীনই চক্রব্যূহ ভেদ করার রহস্য জেনে গিয়েছিলেন এবং চক্রব্যূহ ভেদ করে বড় বড় মহারথীর যোদ্ধাদেরকে তিনি একাই পরাজিতও করেছিলেন। অভিমন্যু চন্দ্রদেবের পুত্র বর্চসের অবতার ছিলেন আর তিনি উত্তরার সাথে বিবাহ করেছিলেন। আর তারপর পরবর্তী সময়ে তাদের এক পুত্র সন্তানের জন্ম হয়, যার নাম ছিল রাজা পরীক্ষিত। রাজা পরীক্ষিতই ছিলেন যিনি পাণ্ডবদের বংশকে সামনে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। আর পরীক্ষিতের মৃত্যুর পরেই কলিযুগের শুরু হয়। বন্ধুরা, এই ধরনের মহাভারতে অনেক অজানা রহস্য রয়েছে যা আমি প্রতিনিয়ত আপনাদের কাছে প্রস্তাবনা করি। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এমন ধরনের ভিডিও যদি আরও বেশি দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি আরও এমন ধরনের নতুন তথ্যমূলক গল্প নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।